তো মাছ মারা চলছে আর কি, এই যে মানে পুরো গভীর জল আর কি।
হ্যাঁ, মারা চলছে এই জায়গায়। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই যে ভাই নামছে, দেখি জালের মধ্যে কি পায়
জালের মধ্যে মাছ পাবে আর কি পাবে?
না কেমন পায় আর কি দেখি। এটা শোল নাকি রে?
শোল ওইটা,
না না, ওটি তো কম আছে না, দেখি এটা। হ্যাঁ দেখি দেখি আর কি কি পায়। হ্যাঁ হ্যাঁ ওইটা। আচ্ছা তার আগে দেখাই দেখি ওই সাইডে দেখেন কি জল।
ওই যে শোল আছে, শোল ওই যে
হ্যাঁ হ্যাঁ, তোল দেখি তোল দেখি।
শোল দেখো।
হ্যাঁ এই দেখছেন, এই যে কত বড় শোল।
হ্যাঁ,
হ্যাঁ একদম বড় শোল মাছ আর কি।
হ্যাঁ, দুই একটা বলে খালি তোমার
হুম, দেখেন না কি অবস্থা, মানে সেই জল আর কি। হ্যাঁ
খালি জলে দেখা যায়। দর্শকগুলো তুল
সেই জল দেখা যায়। শোলটা যায় মাছ ধাপে যাবে।
কি দেখ ঠিক আছে,
ওইটা তুলবো নাকি? আরো আরো একটা যে আছে ওটা তুলে আনছিস?
ওটা তুলছে।
ইস, আর ওখানে। আচ্ছা গুঁড়ো মাছটা দেখা তো দেখি আরো কি কি আছে ওটি, হাত দিয়ে তুলতো।
কি পুড়িয়ে মাছটা
গুঁড়ে গুঁড়ে মাছ, এ ঝাপাইল রে,
এই চিকচিকে রে,
নে নে পরিষ্কার করে নে।
তুলে নেই।
মানে প্রতিদিন মাছ মারা অভাব হচ্ছে বুঝছেন।
জলটা দেখ কেমন করে যায়,
আর দেখো তো কি অবস্থা। হ্যাঁ এটি মোটামুটি ওই ওই পাথার যে ওই মাথা, তাতে দেড়শো মিটার হবে আর কি।
জলে জল।
ওই যে দেখা দেখা, ওই যে মাছ ট্যাংরা, সব ট্যাংরা,
হ্যাঁ এলি ট্যাংরা নাকি রে? দেখি জুম করি দেখাই।
হ্যাঁ যা যা যা
আরে ট্যাংরা খুলছে রে। হ্যাঁ
না দেবে কাজ হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে।
শোল আছে। হ্যাঁ গেছে, বাহ,
এই এদি এদি, হ্যাঁ সেই তো ওখানে, হ্যাঁ
দেখি
হ্যাঁ এটা যান।
দেখিস
এই যে আর কিছুদিন পরে দেখবেন ওই ওর ভুট্টো তো একটাও থাকবে না আর কি।
দেখা যাবে।
কালকে কালকে বোয়ালি মাছ মারছি না?
হ্যাঁ, ওইটা তুলে আলে তাহলে
হ্যাঁ হ্যাঁ ওইটা তোলা লাগলে গায়ে বোয়ালি মাছের।
তুলে আলে।
হুম
তাতে
মানুনা মানুনা ভাইরাল হয়ে গেল,
হালাওয়াতি রোজরা
দেখি।
মরেছে,
হ্যাঁ
মরলো, নগদ মরছে না খাওয়া
শোলটা ধর, শোলটা আন তো, আন শোলটা আন দেখি।
এই ওটা মরা শোল,
মরা
যাই হোক মরছি, জাল তো মরবি না, তা তো ভালো বড় আর কি।
মরা শোল।
আচ্ছা থাক জিনিস।
ওটা থাকে,
এই এই ছবিগুলো, এই জানটা দেখ কেমন দেখা যায় আবার, এই জানটা
হ্যাঁ হুম কম পাতা। হ্যাঁ ওই মাঝখানে জাল আছে, এই যে এই যে জায়গাটাতে জাল আছে, এইটাতে সবচেয়ে বেশি মাছ পড়ে।
যে জল উঠছে না,
হুম মোটামুটি আরও যদি জল হয়, হুম
হ্যাঁ তা আরো হ্যাঁ পাতার উপরে দিয়ে যাবে।
যদি ওই যে ওই কিগুলো না থাকলে গায় না, ওই যে না
ওই ভুটেলা, হ্যাঁ
তাহলে জল দিয়ে দেখা গেল সমুদ্র না
ভুটের নাড়া, তাহলে মনে লেগে যে সমুদ্র মনে হলে যায়। হ্যাঁ
ওই ভুটের কিলে দেখা যায় না, ভুটের জায়গা দেখা যায়।
সমুদ্র মনে হলে যায় আর কি।
এই এদিয়াও সেই দেখা যায়।
এই যে একবার স্নান করে গা দিয়ে উঠবো নাকি? হ্যাঁ তো গা।
না কাজ করলাম যে ড্রা পাতালুম
হুম, ওইটা না, ওই যে সকালবেলার ভিডিওটা করা হয়, সকালবেলা যে ভিডিওটা করলে ওইটা তো সারাদিনের মাছ থাকে না।
সকালবেলা মাছ তো হয় সারা সারা রাতে।
হ্যাঁ, সকালবেলা ভিডিওটা পুরো মাছ থাকে, ওইটা কী করে পেলে? ইস, জল রে, হ্যাঁ চলতেই পারে জল। ও কালকে কতলা পড়ছে রে?
কেজি দুই এক।
দুই পড়ছে। কি কি মাছ পড়ছে?
হ্যাঁ, ট্যাংরা খলছে শাড়ি শিঙি মাছ।
কি কি মাছ পড়ছে?
কম হচ্ছে নাকি?
ভুট্টু কম পড়ছে বোধ হয় না নিবের আসল। ওই ওই ওইটি মাছ ঝাপাইছে নাকি ওই পাশে?
মাছ ঝাপাইছিল। হ্যাঁ, ওই শোল ঝাপাই নাই।
দেখলাম জাল তোলা হল মোটামুটি, আরও যদি মোটামুটি আধা ঘন্টা আগে আগে এসে যায় তাহলে তো আরও মাছের ছবি তোলা যেত, তা হইলো না, যাই হোক। হুম, তো
হ্যাঁ, এলা তুল, এলা তুল, শোলটা এলা তুল।
ভাল লাগলে দেখা তো, দেখি দেখা তো। এই যে দেখেন, এই যে আজকে শোল মাছ, ঘুরো মাছটা ঘুরো, ঠিক আছে দেখো। এটা তো ছোট, আর কদিন পরে তো আরো বড় বড় শোল আছে। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, যদি ভাল লাগে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন।
ট্যাংরা ট্যাংরা খলছে
তো একদিন পর পর আর কি মাছের ভিডিও, আপাতত এই সিজনে পুরো মাছের ভিডিও ছাড়া হবে।
কত করিয়া ওই যে পোয়া দিল তো, আর কি গো মাছ একশো বিশ টাকা পোয়া বেড়ছে সকালে, আর এখানে একশো টাকা পোয়া
তো যাই হোক, আজকের মনে এটুকু। সবাই ভালো থাকেন, নমস্কার।
সকালে নিচে।